Good morning, welcome back to my new blog. যে যেখান থেকে আমার এই ব্লগটা দেখছো, আশা করব সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। এখন তো বেশ শীত পড়ে গেছে। সকালবেলা ঘুম থেকে উঠেই ফ্রেশ হয়ে চলে এসেছি ঠাকুরের সামনেটা মুছে ঠাকুরের কাজগুলো শুরু করতে। ঠাকুরের কাজগুলো শুরু করা দিয়েই দিনটা শুরু করলাম আজ। তো সকালবেলা উঠে ঠাকুরের সামনেটা মুছে চলে এসেছি বাইরে, আর বেশ কিন্তু হাওয়া বইছে আর ঠান্ডাও লাগছে। ফুল তুলে নিচ্ছি, তারপর ঠাকুরের বাসন মাজবো। তো এখন না সমস্ত ফুলই কিন্তু খুব ছোট ছোট আকারে ফুটছে, যেমন নীল অপরাজিতা, জবা ফুল। শীতের কারণে এই ফুলগুলো খুব ছোট হয়ে গেছে আর ফুটছেও এগুলো কম। শুধু শীতের যে ফুল সেগুলোই কিন্তু একটু বেশি ফুটছে। শীতের ফুল বলতে আমাদের বাড়িতে তারা ফুল রয়েছে, ওই ফুলগুলোও বেশ ফুটছে অনেকগুলো করে, কিন্তু ফোটার মাত্রা একটু কমে গেছে। তো যাই হোক, সমস্ত ফুল পাতা তুলে তারপরে চলে এসেছি এদিকে ঠাকুরের বাসনগুলো মাজতে। তো বেশ শীত লাগছে, কিন্তু তার মধ্যে দিয়েও একটা ঝলমলে রোদ্দুরের ব্যাপার রয়েছে, যার জন্যে শীতটা না অতটা শীত বলে বাইরে মনে হচ্ছে না, কিন্তু ঘরের মধ্যে প্রচণ্ড ঠান্ডা। সকালবেলার দিকে না ঘর থেকে বেরিয়ে আর ঘরের মধ্যে ঢোকা যায় না, এতটাই ঠান্ডা লাগে। তো কি করা যাবে, ঘরের মধ্যে তো থাকতেই হবে যখন ঘরের কাজগুলো করতে হবে। ঘরের কাজগুলো যখন শেষ হয়ে যায় তখন রোদ্রে বসা যায়, তো বেশ ভালো লাগে কিন্তু শীত মানে শীতের ওই মিষ্টি রোদ্দুরটা। তো সেই রোদ্দুরটা অনুভব করার সময় কিন্তু পাওয়া বহুত বড় মুশকিল আছে আমাদের গৃহিণীদের। তো কি আর করা যাবে, একটুখানি সময় বার করতে হবে। তো এই দেখো কি সকালবেলা আমার ঠাকুরের কাজটা অ্যাট ফার্স্ট আমি গুছিয়ে নিয়েছি, তারপর চলে এসেছি ঘর ঘরগুলো সব ঝাড়ু দিতে। ঘরগুলো ঝাড়ু দেওয়া হয়ে গেলে এদিকে যা বাসি কাজ রয়েছে সেগুলো সেরে তারপর যাব আমি আমার রান্নাঘরে সকালের খাবার বানাতে। তো আজকে যেহেতু হাজব্যান্ডের ছুটি রয়েছে, তো সেই জন্যে সকালবেলায় আর আজকে ভাত হবে না, আজকে হচ্ছে অন্যরকম খাবার হবে। আর আজকে একটু দেরি করেও ঘুম থেকে উঠেছি। ওনার ছুটির দিন আমি প্রত্যেক দিনই একটু মানে যেদিন ছুটি থাকে সেদিন আমি দেরি করেই ঘুম থেকে উঠি, না হলে তো আমার ভোরবেলা ঘুম থেকে উঠতে হয়। তো আজকে আমার মানে একটু দেরি করে ঘুম থেকে উঠতে পেরেছি। বাসি কাজ সব সারা হয়ে গেছে। এদিকে দেখো প্রেশার কুকারে বসিয়ে দিয়েছি ছোলার ডাল, আলু আর সয়াবিন একসাথে। ওটা সিটি দিতে দিতে আমি এদিকে ডা হচ্ছে আটাটাও মেখে নেব। আমি বানাবো রুটি আর ছোলার ডাল, সয়াবিন, আলু দিয়ে একটা ডাল করব। খেতে কিন্তু দুর্দান্ত লাগে।
তো ডালটা আমার সেদ্ধ হয়ে গেছে, এদিকে আটাও মাখা হয়ে গেছে। এর মধ্যে দেখো গোটা জিরে, তেজপাতা, গরম মশলা, শুকনো লঙ্কা সব ফোড়ন দিয়ে দিয়েছি। ফোড়ন দিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি একটু হিং। এখানে কিন্তু আর কোনো মশলা আমি দেবো না। এবার সেদ্ধ করে রাখা ছোলার ডাল, আলু আর সয়াবিন দিয়ে দিয়েছি। তারপর স্বাদ অনুসারে লবণ আর হলুদ কিন্তু অ্যাড করে দিলাম। ব্যাস, এই কটা জিনিস দিয়ে কিন্তু দুর্দান্ত স্বাদের ছোলার ডাল, সয়াবিন আলুর তরকারি রেডি হয়ে যাবে। তোমরা একবার এইভাবে করে খেয়ে দেখো, দুর্দান্ত লাগে। তো এর ভেতরে একটুখানি চিনি অ্যাড করতে হবে, মানে একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে এই আর কি। তো চটজলদি কোনো রকম মশলা ছাড়াই কিন্তু এইভাবে রুটি রুটি লুচি পরোটা যে কোনো জিনিসের সাথেই খেতে কিন্তু দুর্দান্ত লাগে এই ডালটা। তো মশলা দিলেই যে মানে বাটা মশলা দিলেই যে রান্না সুস্বাদু হয় সেটা কিন্তু নয়। এইভাবে একবার রান্না করে দেখো, খুব সুন্দর টেস্টি হয়। তো তারপর ডালটা সরিয়ে আমি এখন রুটিগুলো সব বানিয়ে নিচ্ছি। তো এই দেখো এখন কিন্তু আমি গ্যাসের সরাসরি গ্যাসের আগুনের উপর রুটিগুলো আমি আর ছেঁকি না, এখন তাওয়ার উপরে এইভাবে কাপড় দিয়ে দিয়ে চেপে চেপে রুটিগুলো ছেঁকে নিই, তাতে রুটিগুলো ভালো হয়। আর সরাসরি গ্যাসের যে আগুনের তাপ, এতে কোনো জিনিস না খাওয়াই ভালো। দেখো কি সুন্দর ফুলেছে রুটিটা, ফুলকো ফুলকো রুটি হয়েছে, এত সুন্দর লাগে না রুটি ফুললে, তো ভীষণ ভালো লাগে। তো হয়ে গেছে রুটি, আর এখানে ছোলার ডালটা রয়েছে, আর হচ্ছে শসা। এটা দিয়ে আজকে সকালের ব্রেকফাস্ট। মেয়ের আর ওর বাবার খাওয়া হয়ে গেছে। তারপর আমি সমস্ত রান্নাঘরটা মানে লাস্ট খাবারটা বানিয়ে নিয়ে বসে গেছি খেতে। তো এই তো এখন এটা খেয়ে তারপর আবার আমার কাজ করতে হবে রান্নাঘরে। যে সকালে বাসনগুলো বের হলো এই বাসনগুলো মাজা, এই বাসনগুলো মেজে আজকে না অনেকগুলো এক্সট্রা কাজ করতে হবে, তো সেগুলো করব। তো আগের থেকেই বাসনগুলো সব ভালো করে মেজে রান্নাঘরটা পরিষ্কার করে রেখে তারপর আমি অন্যান্য কাজগুলো গুছিয়ে নেব। দেখো আমাদের গৃহিণীদের কিন্তু একটু হিসাব করে কাজ করতে হয়, না হলে কখনোই কাজ করে এগোনো যায় না। তো মাথার মধ্যে সবসময় রাখতে হবে কিভাবে কাজ করলে আমরা কাজ এগিয়ে নিয়ে যেতে পারবো। আর যেহেতু শীতের বেলা, বেলাটা অনেকটাই ছোট, সেই জন্যে খুব তাড়াতাড়ি কাজগুলো সম্পূর্ণ না করতে পারলে সন্ধ্যা কিন্তু হয়ে যাবে। আর সন্ধ্যার পরে জল ধরতেও ভালো লাগে না, অন্যান্য কাজ করতেও ভালো লাগে না, কিন্তু রান্নাটা সন্ধ্যাবেলায় করতেই হয়, কারণ এই ঠান্ডার মধ্যে তো আর ঠান্ডা খাবার খেতে ভালো লাগে না, একটু গরম গরম করতেই হয় রাতের বেলায়। তো সেই জন্যে দিনে যতটা দিনের কাজগুলো তাড়াতাড়ি শেষ করা যায় ততটাই কিন্তু আমাদের রাতের দিকে একটুখানি অবসর পাওয়া যায়। তো সেই জন্যেই ভাবছি যে ঝটপট করে আমার বাড়তি যে কাজগুলো আজকে রয়েছে সেগুলো সব করে নেবো। আজকে অনেকগুলো বাড়তি কাজ কিন্তু আমি করব, তোমরা সাথে থাকো আর দেখতে থাকো যে কি কি বাড়তি কাজ আমি করছি। তো প্রেশার কুকারে কিছু মানে সেদ্ধ দেওয়া মানে ওই একটা বাড়তি বাসন মাজা। আমার প্রেশার কুকার একদম মাজতে ভাল লাগে না, কিন্তু ওই যে ডাল ঠালগুলো চটজলদি সেদ্ধ হতে গেলে প্রেশার কুকারের আশ্রয় তো আমাদের নিতেই হবে, না হলে তো ডাল আর চটজলদি সেদ্ধ হবে না, আর সারাদিন বসে সেদ্ধ করতে হবে। তো সেই জন্যেই প্রেশার কুকার বার করা। তো তারপরে দেখো কথা বলতে বলতে সমস্ত বাসনগুলো মেজে আমি কিন্তু ধুয়ে নিচ্ছি। আর এইরকম অল্প অল্প বাসন হলে কিন্তু মেজে নিলে রান্নাঘরটাও বেশ পরিষ্কার থাকে। তারপর এই দেখো সারা বছরের আমলকি সংরক্ষণ করা কিন্তু আমি শুরু করে দিয়েছি। যে এখন আমলকি সিজন, প্রচুর পরিমাণে আমলকি, ফ্রেশ আমলকি পাওয়া যাচ্ছে। তো এটা আমি বহু বছর ধরেই করে থাকি, মানে আমলকিগুলোকে কেটে ভালো করে ধুয়ে তারপরে কেটে এগুলোকে লবণ গোলমরিচ মাখিয়ে আমি রোদ্রে শুকিয়ে রেখে দিই। তাহলে সারা বছর কন্টেনারের মধ্যে থাকে, আর আমরা খাওয়ার পরে যখন ইচ্ছে হয় তখন এটা খেতে পারি। আমলকি খাওয়া তো ভীষণ ভালো, সবথেকে ভিটামিন সি সি এর যে সোর্স সেটা কিন্তু আমরা আমলকি থেকেই বেশি পেয়ে থাকি। তো সেই জন্যে যত পারা যায় আমলকি সিজনে আমলকি কাঁচা খাওয়া তো ভীষণ ভালো, আর স্টোর করে রাখাও খুবই ভালো। তো সেই জন্যেই হাজার কাজের মধ্যে দিয়েও আমি কিন্তু এগুলো করে থাকি। তো এই দেখো এখানে দু কিলো আমলকি রয়েছে। তো এই যে সবগুলো ভালো করে কেটে তারপরে এই যে পাতলা পাতলা করে কেটেছি, লবণ আর গোলমরিচের গুঁড়ো মাখিয়ে এখন এটাকে ছাদে নিয়ে যাব শুকোতে দিতে। এই তো মাখানো হয়ে গেছে, এই মানে সব কিছু দেওয়া হয়ে গেছে। এবার এই দেখো মাখিয়ে নিচ্ছি। এখনও কিন্তু এটা হচ্ছে আমি এই সপ্তাহ এক সপ্তাহ ধরে এটা শুকাবো, আবার নেক্সট যে সপ্তাহ যেদিন ছুটি থাকবে ওর বাবার সেদিন আবার নিয়ে আসবে, তারপর আবার শুকোতে দেবো। তো এই দেখো একটা ভালো করে পেপারের উপরে আমলকিগুলোকে আমি সব কিন্তু ছড়িয়ে দিচ্ছি। আর বেশ ছাদে রোদ্দুরও রয়েছে, তো ভালোই কিন্তু টপাটপ করে মানে এগুলোকে ছড়িয়ে দিলে বেশ রোদ্রে শুকিয়েও যাবে। আর এখন বর্ষা হওয়ার চান্স নেই, সেই জন্যে যত কিছু শুকাতে দেওয়ার জিনিস সেগুলো কিন্তু এখন বানানোই ভালো, তাহলে খুব তাড়াতাড়ি করে শুকিয়ে যাবে। তো সেই জন্যেই এই দেখো এগুলো শুকোতে দিলাম। হাজবেন্ডের ছুটির দিনে সকাল থেকে দুপুর পর্যন্ত সংসারের কাজগুলো আমি যেভাবে করি আজকে সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর আমলকিগুলো কিভাবে সংরক্ষণ করছি সেটাও কিন্তু তোমাদের দেখিয়ে দিচ্ছি। এটা কয়েকটা রোদ্দুর দিলেই কিন্তু শুকিয়ে যাবে, তারপরে কন্টেনারে করে উঠিয়ে রাখবো। হয়তো এক মাসে একবার এরকম রোদ্দুরে দেবো, তাহলে বেশ সুন্দর থাকবে। তারপর দেখো আমি এখন আজকে নিয়ে এসছে হচ্ছে নতুন আলু। আর নতুন আলুর গায়ে কিন্তু একটু মাটি মাটি থাকে, তো সেই নতুন আলুগুলো আনার সাথে সাথেই দেখো সব নিয়ে আমি চলে এসেছি। এগুলো ভালো করে ধোবো, ধুয়ে তারপর রোদ্রে শুকাতে দেবো। শুকিয়ে গেলে তারপরে আবার এগুলোকে রেখে দেবো, তাহলে রান্নার সময় না আর ঝামেলা হবে না। আর এই মাটি ভর্তি আলু যদি রেখে দিতাম রান্নার সময় ভীষণ পরিমাণে কিন্তু অসুবিধে হতো। তো সেই জন্যে এই আলু যতদিন নতুন অবস্থায় থাকে আমি খুব ভালো করে ধুয়ে শুকিয়ে তারপরে তুলে রাখি, না হলে ওই ঝামেলা বেঁধে যায়। আবার এই নতুন আলু খুব যদি ডলে ডলে ধোয়া হয় তাহলে কিন্তু আবার ছাড়ানো যাবে না, আবার ওই খোসা থাকলে আমার মেয়ে খেতে পারে না। সেই জন্যে মাটিগুলোই পরিষ্কার করছি, খোসা খুব বেশি পরিষ্কার করছি না, না হলে আরেকটু ডললেই খোসাগুলো সব উঠে যাবে। কিন্তু এই দেখো কিছু কিছু খোসা রেখে দিচ্ছি যাতে আমি রান্না করার সময় ছাড়িয়ে নিতে পারি। এই দেখো এরকম করেই কিন্তু আমি সব হচ্ছে ছাড় মানে ধুয়ে নিয়েছি। তারপরে যে একটা প্লাস্টিকের মধ্যে খুব ভালো করে এগুলোকে রোদ্রে শুকাতে দিলাম। এক মানে একটুখানি রোদ্রের মধ্যে শুকিয়ে যাবে। এদিকে আমলকি রয়েছে, আর এদিকে আমলকির বীজগুলো ফেলিনি কিন্তু, ওটাও কোনো একটা ভিডিওতে তোমাদের দেখাবো কি করব। তারপরে নিচে চলে এসেছি, এসে এই দেখো আমরা দুজন মিলে এখন আতা খাচ্ছি। সোনা খাবে না, তো ওর বাবা বলছে নাও নাও তুমিই সব খাও। আমি বললাম না তুমি খাও, আজকে ছুটির দিন বাড়িতে রয়েছো, একটুখানি দুজন মিলে কথা বলতে বলতে আতা খাচ্ছি। আর এত মিষ্টি আতা, আতা খাওয়া কিন্তু ভীষণ ভালো। এখন আতার সিজন, যত পারো তত আতা খেয়ে নাও। তারপর আতা খেয়ে চলে এসেছি দুপুরের রান্না বান্না করতে। তো এই তো বেগুন ভাজবো একটু, তো বেগুন ভাজাটা বসিয়ে দিলাম। বেগুন ভাজাটা হয়ে গেলে তারপর আবার আমি কলা ভাজা করব। আজকে বেশ কয়েকটা আইটেম বানাবো, যেহেতু ওর বাবা বাড়ি রয়েছে, কিন্তু আমাদের নিরামিষ আজকে, যার জন্যে নিরামিষ রান্নাবান্নাগুলোই করতে হবে। নীলাঞ্জনার বাবা কলা ভাজা খেতে খুবই ভালোবাসে, আর মেয়েও মাঝে মধ্যে খায়, এমনি কলার অন্য কিছু তরকারি টরকারি করলে খেতে চায় না। ওই জন্যে কলাগুলোকে একটু ডিপ ফ্রাই করব, করলে যাতে একটু খায়, কারণ কলা খাওয়া তো ভীষণ ভালো, প্রচুর পরিমাণে আয়রন থাকে। কিন্তু সে আর বুঝবে কি, হয়তো বড় হলে যখন বুঝবে তখন যদি একটু নিয়ম ধরে খায়। এখন ও বোঝালেও বাচ্চারা একদমই বুঝতে চায় না, ওদের মুখে যেটা ভালো লাগবে ওরা সেটাই খাবে, তাছাড়া কিন্তু খেতে চায় না। তো যাই হোক, এখানে তো আমার হচ্ছে কলা ভাজা, বেগুন ভাজা এগুলো হয়ে গেছে। তারপর এখানে দেখো আমি আজকে ভেজ ডাল বানাবো। ফুলকপি, আলু, তারপরে গাজর এগুলো দিয়ে ভালো করে ভেজে মুগ ডাল দিয়ে আমি একটুখানি ভেজে নিলাম। নিয়ে এই যে হাঁড়ির মধ্যে বেশি করে জল বসিয়েছি, এর থেকে কিছুটা জল ডালে দেব আর কিছুটা জল ভাতের জন্যে রেখে দেব। আর ভাতের জল সবসময় আমি গরম হলেই তারপরে চালগুলো ছেড়ে দিই, তাতে কি হয় ভাতগুলো খুব সাদা সাদা হয় আর ঝরঝরেও হয়। তো সেই জন্যে গরম জলেই কিন্তু আমি সবসময় ভাত বানায়, মানে চালটা ছাড়ি। তো এইদিকে ডালের জন্যে জল দিয়ে দিলাম, দিয়ে ঢাকা চাপা দিয়ে দিয়েছি। আর এই দেখো এখানে গরম তো জল হয়েই গেছে, ওর মধ্যে চালগুলো ছেড়ে দিলাম। তো ভাতটা এদিকে হতে থাকবে আর এদিকের ভেজ ডালটাও হতে থাকবে। এর মধ্যে স্যার এসছেন পড়াতে, স্যারকে আবার একটু লেমন টি বানিয়ে দিচ্ছি। স্যার চাটা মানে স্যারকে চাটা দিয়ে তারপর আবার আমি ডালটা ফোড়ন দেবো। তো এই তো স্যারকে চাটা দিয়ে চলে এসেছি। এই দেখো এখানে শুকনো লঙ্কা আর গোটা জিরে, গোটা গরম মশলা আর হচ্ছে তেজপাতা, এগুলো ফোড়ন দেবো ভেজ ডালের জন্যে। আর মশলার মধ্যে আদা, জিরে আর লঙ্কার পেস্ট খুব ভালো করে এটাকে কষিয়ে নেব। কষিয়ে নিয়ে এর মধ্যেই আমি পরিমাণ মতন হলুদ আর স্বাদ অনুসারে লবণ অ্যাড করে দেব। এইভাবে যদি তোমরা ভেজ ডাল বানাও দুর্দান্ত টেস্ট লাগে। এবার সেদ্ধ করে রাখা ফুলকপি, মানে যে যে সবজি তোমরা দিয়ে পারো ডালের মধ্যে, আমি মুগের ডাল দিয়ে বানিয়েছি, এর মধ্যে কিশমিশ কাজু বাদামও দিতে পারো। তো আমার ঘরে বাড়ন্ত ছিল বলে ওগুলো আমি দিইনি, আর আমার হাতের কাছে যে সবজিগুলো ছিল সেগুলো দিয়েই বানিয়েছি। মানে কি বলবো আমি, দুর্দান্ত টেস্ট। তোমাদের যদি খাওয়াতে পারতাম তাহলে বুঝতে যে ডালের কি টেস্ট হয়েছে। তো তারপর তো ডালটা নামিয়ে নিলাম। এবার রান্না করব হচ্ছে পালং শাকের ঘ্যাট। পাঁচ ফোড়ন বড়ি ফোড়ন দিয়ে দিলাম, দিয়ে এর মধ্যে আলু, তারপর হচ্ছে বেগুন, তারপর হচ্ছে শিম, এগুলো দিয়ে খুব ভালো করে একটুখানি কষিয়ে নেব। কষিয়ে নিয়ে একই মশলা দিয়ে আজকে আমার দুটো আইটেম রান্না হয়ে যাচ্ছে, কারণ আমি এই পালং শাকের ঘ্যাট করলে এর মধ্যে আদা, জিরে, লঙ্কার পেস্টই দিই। তো সেই জন্যে একটা পেস্ট বানিয়ে আমি হাফ ডালের মধ্যে দিয়েছি আর হাফ এই দেখো এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে একটু কষিয়ে নেব। কষিয়ে নিয়ে তারপর আমি এর মধ্যে ধুয়ে মানে ধুয়ে কেটে রাখা পালং শাকগুলো অ্যাড করব। তার আগে এর মধ্যে স্বাদ অনুসারে লবণ আর হলুদ দিয়ে দেব। এইভাবে পালং শাক রান্না করলেও কিন্তু ভীষণ ভালো লাগে খেতে। তো আমি তো এইভাবে রান্না করি, আমার রেসিপিগুলোই আমি তোমাদের সাথে শেয়ার করি। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একবার রান্না করে খেয়ে দেখো, কারণ রান্নাটা প্রত্যেকটা বাড়িতে এক এক রকম নিয়মে হয় তাদের স্বাদ অনুযায়ী। তো আমি যেরকম স্বাদে আমাদের বাড়িতে রান্না হয় আমি সেইগুলোই কিন্তু তোমাদের সাথে শেয়ার করি। তো ভালো লাগলে অবশ্যই রান্না করে তোমরাও খেতে পারো। সবার স্বাদ সমান নয়, সবার খাওয়ার বা সবার রুচিও সমান নয়। তো আমরা যেভাবে খাই সেটাই কিন্তু তোমাদেরকে দেখাচ্ছি। তারপরে এই দেখো পালং শাকগুলো এত ফ্রেশ, ভীষণ ফ্রেশ পালং শাকগুলো। আর এই যে এখন তো পুরো এক কড়াই হয়ে গেছে, কিন্তু কষাতে কষাতে যখন রান্না হবে অল্প একটু হয়ে যাবে।
তো তারপর খুব ভালো করে পালং শাকটাকে একটুখানি কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিয়ে তারপর আমি এর মধ্যে হালকা একটু জল দেব। খুব বেশি জল দেওয়ার দরকার নেই, কারণ শাকটা যেহেতু প্রচুর কচি আর শাকই রয়েছে, এর মধ্যে ডাঁটা নেই, সেই জন্যে এর থেকে অনেকটা জল বেরোবে। তো এই তো আমার দুপুরে রান্নাবান্না কমপ্লিট হয়ে গেল। এবার আমি স্নান করে দেখো ঠাকুর পুজো দিতে চলে এসেছি। ঠাকুর পুজোটা দিয়ে তারপর আবার যাব একটু ছাদে, কারণ আমলকিগুলোকে একটু নাড়াচাড়া করে দিতে হবে যতক্ষণ রোদ্দুর থাকে। তারপর আমরা আমরা সবাই মিলে লাঞ্চ করব। আজকে তো সবাই একসাথেই লাঞ্চ করব, যেহেতু ওর বাবা বাড়িতে রয়েছে। অনেক দিন পর, মানে সপ্তাহে একদিনই ছুটি থাকে, তো সেই সারা সপ্তাহ আমরা বসে থাকি কখন কোন দিন ছুটি থাকবে সেদিন একসাথে খাবো। তো এই তো আলুগুলো শুকিয়ে গেছে, আমলকিগুলো একটু নাড়াচাড়া করে নিচে চলে এসছে। এই দেখো আজকে কলা ভাজা, বেগুন ভাজা, বাঁধা হচ্ছে পালং শাকের ঘ্যাট আর ভেজ ডাল। চিপসটাও ছিল, দেখানো হয়নি। নেক্সট ব্লগে আবার দেখা হবে। সবাই খুব ভালো থেকো, বাই।